তো hello guys, welcome to my new video. আজকে আমরা খেলবো একটা নতুন একটা গেম। এই গেমের ভিতরে আমাদের একটা দাদুকে বোকা বানিয়ে জেল থেকে পালাতে হবে। এই জেলের ভিতর বিভিন্ন বিভিন্ন রকমের জিনিস আছে, সেইগুলোকে আমাদের এসকেপ করে আমাদের পালাতে হবে। বিভিন্ন রকমের খেলনার জিনিস অনেক কিছু আছে, লেজার লাইট, সেই সব কিছুকে আজকে আমি ভেঙে আজকে এই জেল থেকে বেরোতে চাচ্ছি। তো তোমরা প্লিজ video টাকে শেষ পর্যন্ত দেখো, আর যারা যারা video টাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস, বেশি করে না বলে খেলাটা শুরু করা যাক, চলো।
তো গাইস এখন আমরা গেমের ভিতরে চলে এসেছি। গাইস দেখতে পাচ্ছ এই যে আমাদের সেই মোটা কাকু আর আমি সেই ভিতর ভিতরে দাঁড়িয়ে আছি। গাইস কেমন একটা ন্যালের মতন দেখাচ্ছে। তো গাইস বেশি কথা না বলে এই যে আমাদের মোটা দাদু নীল রঙের পুলিশের ড্রেস পরে আছে, এই জেল থেকে আজকে আমাদের পালাতে হবে। চলো গাইস স্টার্ট করা যাক। প্রথমে আমি এটা ইজি খেলবো, কারণ কোনোদিন খেলিনি, প্রথম দিন খেলে দেখি। তো এখানে আমাদের মোটা কাকু এই যে দাঁড়িয়ে, হ্যালো মোটা কাকু। আর ওইদিকে চারও কে দিয়ে আছে। হ্যাঁ ভাই বল ভাই, তুই নাচ করিস না, চ চ আমি তাড়াতাড়ি বেরোতে হবে। প্রথমে কী করতে হবে আমাদের? ও প্রথমে এর ওপরের থেকে আমাদের উঠতে হবে। হুম হুম ঠিক আছে, আমি তো অনেক প্রো গেমে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই সব জায়গায়, কারণ আমি সব কিছুতেই প্রো। তো লো লো লো, তো প্রথম প্রথম তো বলেই দিচ্ছে কী করতে হবে। এই তো উরে শালা, এখান তো আবার জায়গা আছে। এই তো আস্তে আস্তে কঠিনের জায়গায় যাচ্ছি মনে হয়। এই যা এখানে মরে গেলাম। ও না, আমি এখানে মরে গেলে আর একবার সুযোগ পাবো, মানে যতবার মরবো ততবার আর একবার সুযোগ পাবো। চলো ভাই, চলো ভাই, ওকে ওকে, একবার এই মা কাসাম এইবারই পার করবো। মা কালী, কি হচ্ছে এটা আমার সঙ্গে? ভাগ্য সঙ্গে দিচ্ছ না কেন? তো বন্ধুরা এইটা অনেকবারই হবে, তোমরা এইটা দেখে বেরোই যাও না কেন, কারণ এই গেমটা ভালোই কঠিন। ইজি মনে ইজি ইজিভাবে খেলছি বলে কি অনেক কিছু। তো গাইস এই যে আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট। এবার লাল সুইচটা টিপতে হবে মনে হয়, টিপে এটা আমাদের খুলে গেছে। কি করতে হবে? ওরে শালা, আবার এখানটাও যেতে হবে। এটা কি? ওরে বাবা, এখানেও আবার যে এরকম সিস্টেম, বাবা এটা ভালোই কঠিন মনে হচ্ছে। একটা আমি প্রো, এই প্রোটা বলতে গেলাম কেন, প্রোটা না বললেও তো হতো। এক দুই তিন চার পাঁচ, যা আবার হয়ে গেল। এই ঠান্ডা মাথায় আমাকে কাজ করতে হবে। চলো গাইস, এক দুই তিন চার পাঁচ, ইয়েস আমি কমপ্লিট করতে পেরেছি এটা। তো অত করে লাভ নেই, এখন আমাদের অনেক কিছু করতে হবে, এটা কিছুই না। আ লা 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 লা, কি করতে হবে এখানে? ওই আমার ভাঙতে হবে আমাকে। আ ঠিক আছে ঠিক আছে, এটা আমাদের ভাঙতে হবে। এই হ্যাঁ আমি আমাকে, এখানে মোটা কাকা আছে তো। এখানে মোটা কাকু কী করছে? মনে হয় কাকুকে বোকা বানিয়ে আমাদের যেতে হবে কোথাও। দেখি মোটা কাকু দেখতে পেলে আমার কিছু হয়ে যাবে। দেখতে পেয়ে গেছে মোটা কাকু, দেখতে পেয়ে গেছে, আমাদের পালাতে হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি পালাতে হবে। এই মোটা কাকু তাড়া করেছে আমাকে। জাদু তেরি, আজকে আমাকে একজনই পালাতে পারে। যাই মোটা কাকু কাজে চলে এসেছে আমার।
যা মোটা কাকু লাফ মারবে, পালাতে হবে আমাকে, আবার আবার যেতে হবে। ই এই গেমটা তো ভালোই কঠিন। উরে বাবা, মোটা কাকু চলে এসেছে আবার আমার কাছে। এই বাবা মোটা কাকু, মোটা কাকু আস্তে আস্তে আস্তে, মোটা কাকু তো ভুড়ি ভুড়ি অত খাওয়া করে না মোটা কাকু, মোটা কাকু, মোটা কাকু, উরে মোটা কাকু, ই বাবা আরো কাছে চলে এসেছে তো। গাইস আবার চলে এসেছে। গাইস আমি কি করছি, এটা হচ্ছে না কেন? এবার তো মোটা কাকুকে বোকা বানিয়ে আমাকে পালাতে হবে। মোটা কাকু তুমি ওখানে দাঁড়াও। এই তো, এই তো, এবার ঠিক আছে, এবার একটু বড় জায়গা পেয়ে গিয়েছি। এইবারে আমাকে কমপ্লিট করতে হবে গেমটা। জাদু তেরি কি নজর, মানে এখান থেকে লাফ মেরে আমাকে উঠতে হবে। হ্যাঁ ইয়েস, মোটা কাকু ওটা হাসো মোটা কাকু। হ্যাঁ মোটা কিচ্ছু করার না মোটা কাকু, আমি পড়বো সব গেমে, আমি ওপর দৌড়বো আর যাবো। হ্যাঁ কি ভাই ভালোই কঠিন, বেশি বকলে হবে না, আস্তে আস্তে আমার কাজ করতে হবে। বা হাত টাত কাঁপছে কেন আমার? এ মায় কি এই হাত কাঁপছে আমার, আমি কি করবো এখানে? আবার চলে এসেছে। ইস হাতের ম্যাচ না হবে না, এটা আমাকে করতে হবে যে করে করে। মোটা কাকু দেখে আগে, মোটা কাকু তুমি হালকা করে শান্ত হও না মোটা কাকু, এরম করলে হয় মোটা কাকু? আমাদের দয়া মায়া দেখাও। জাদু তেরি কি নজর। ইয়েস চলো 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 চলো। হাত কাঁপছে আমার আজকে এত, দেখতেই পাচ্ছ তোমরা গেমে আমার কেমন হাত কাঁপছে। ইয়েস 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 আমার কমপ্লিট। এর ওপর দিয়ে, নলের ওপর দিয়ে, এর ওপর দিয়ে সব জায়গাতে উঠতে হচ্ছে। জাদু তেরি কি নজর। আরে ভাঙ এটা তাড়াতাড়ি। কি হলো? ও মা গো, আমাকে লাল সুইচটা টিপতে হবে এর জন্য। আবার লাল সুইচটা টেপার জন্য হলো না, আমার লাল সুইচটা টিপতে হবে আগে আমি জানতামই না। মোটা কাকু দেখার আগে আমার লাল সুইচটা টিপতে হবে। যা ভাই তুই আগে যা। আরে মোটা কাকু যাও ওইদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ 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 আমি লাল সুইচটা টিপতে পেরেছি, লাল সুইচটা টিপতে পেরেছি। এইবার আমি ওখানে উঠলে আমি এসকেপ করতে পারবো। ঠিক আছে চলো, লাল সুইচ কমপ্লিট। ওপরে দরজা খুলে গেছে, এবার তাড়াতাড়ি আমাকে টানতে হবে। হুকো ডাক, দৌড়ো, রান রান। মনে হয় আমার কথাটা বলা একটু বেশি হয়ে যাচ্ছে বন্ধুরা, আমাকে ঠান্ডা মাথায় কাজ নিতে হবে। হ্যাঁ ঠিক আছে। আরে ভাই চল, আরে ভাই চল।
কি হচ্ছে এটা? চল ভাই, আরে গক গক করাচ্ছিস নাই? হ্যাঁ চল ভাই চল, আরে ভাই চল, আরে ব্যান্ড স্ট্রোক। এ কি দাদুর ফুটকা করছে নাই? চল ভাই চল ভাই চল। এটা আমি আগে চলে গেছি। হ্যাঁ ঠিক আছে, গুপজট গুপ গুপজট। মোটা কাকু এবার ওকে তাড়া করেছে মনে হয়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। আমার সেকেন্ড স্টেপও পার করে ফেলেছি। এই আবার নিচে চলে এসেছি গাইস। ওরে আবার কোথাটা চলে এসেছি? মাটি বাটি খুঁজতে হবে মনে হয়। হ্যাঁ এই টয়লেট রুমে এসে মাটি খুঁজতে হবে আমাকে এবার। একটা জেল থেকে পালাতে গেলে কি কষ্ট করতে হয় আমি জানতাম না। আর ঠিক আছে এখন কিছু করতে হবে না। হ্যাঁ এই তো এই তো এই তো খোঁড়ো মাটি। উরে বাবা, সেকেন্ডের মধ্যে পাতাল কূপে চলে যাবো যা মাটি খুঁজছে। হ্যাঁ চলে এসেছি। উরে বাবা, পাতাল কূপে তো লাভা টাভাও আছে। গেমটা আমি একবার খেলেছি, আমি সত্যি কথা বলবো, কিন্তু তখন এত কঠিন লাগছে না, এখন যা কঠিন লাগছে। ঠিক আছে আমি পুরো চলো। ইয়েস লাভার এই তেরি মা কি টাং। আব বেটা লোক, কিচ্ছু হবে না, আমাকে করতেই হবে। আমি বারবার এই জায়গাটা এসে পড়ে যাচ্ছি। হ্যাঁ এই তো এই তো আমি আস্তে আস্তে এসে গিয়েছি। এত দূর এলাম, এখানে আবার এই কাঠটা ভাঙা আছে, এই কাঠটা ভাঙার আগে আমার যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পারে কাঠটা ভাঙা ছিল। Good job. আমি সব কিছুতেই পড়ো, কিন্তু হালকা হালকা একটু কাঁচা এই সব কিছুতেই বলতে গেলে পড়ো, কিন্তু হালকা হালকা একটু জন্মগত একটু ভয় আছে তো, ওই ভূতের ভয়টা হয়, ওই কারণে একটু এরম হয়ে যায়। দেখতে পেলে video টা বেশি বড় করলাম নেই, গেমটা থেকে আমার বেরোতে হবে। ই ওটা কি, ওটা কি গেল এক্ষুনি? ই আগুনের গোলা আসছে। জাদু তেরি কি নজর, ওপর দিকটা আগুনের গোলা ছুটছে না, ওই যে আবার আসছে। এবার মরে গেলাম আমি। আরে আমি তো কিছু করিনি, একবারে বেরিয়ে যাবো একবারে। জাদু তেরি কি নজর। আবার তো আবার আসছে, আবার আসছে, আমার লাতের পাশে তবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এই তো, এই তো, এই তো, আবার আসছে, আবার আসছে। চলো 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 চলো, দেখি আগুনের গোলা একটু মুখের সামনে দেখি কেমন আসে, কেমন লাগে আগুনের গোলা যখন উপর দিয়ে আসে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো গাইস চলো, আমাদের সেকেন্ড থার্ড স্টেপও পার করে দিচ্ছি। কতগুলো স্টেপ, ই ই ওখানে কি একটা আছে এখানে? মোটা ভাই আবার কি ড্রেস পরে আছে এখানে? কি করতে হবে দেখি তো। পালা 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 পালা, মোটা ভাই আবার তাড়া করেছে আমাকে। ই মোটা ভাই, মোটা ভাই, মোটা ভাই করে না, আমার করে না। আ ও মোটা ভাই এটা এই কারণে বলছিল। ঠিক আছে, ঠিক আছে মোটা ভাই। এ আটকে গেছিলাম আমি। ঠিক আছে মোটা ভাই, ঠিক আছে। এই কোন দিকে যেতাম আমি, ভুল জায়গায় চলে এসেছি। ঠিক আছে, ওখানে সোজা যেতে হবে আমাকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমাকে মনে হয় ওই লাফ মারতে হবে। লাফ মেরে ওটাকে আমাকে এসকেপ করতে পারলে মোটা ভাইয়ের কাছে বেঁচে যাবো। আবার পড়ে যাচ্ছি এখানে, আমি লাফাতে পারছি না। আয় মোটা ভাই, তোর মা কি, মাকে পুজো করি আমি। আয়, কাছে কাছে কাছে, এবার তো লাফ মারবোই। বাবা কিভাবে লাফ মারলাম। এই মোটা ভাই কই, মোটা ভাই চলে যাচ্ছে আবার। ভাই একটা রাউন্ড শেষ করতে আমার অনেকক্ষণ লেগে যাচ্ছে। উফ, মানে আজকে শেষ হবে না, আমার সারা রাতই যাবে। এটা কাজ হচ্ছেই না, শেষই হচ্ছে না এটা, এটা শেষই হচ্ছে না। এটা কি হচ্ছে, এটা একদম শেষ হচ্ছে না। আমি এইবারই পার করবো, এটা এইবারই পার করবো, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আর মোটা ভাই আয়, তুই মোটা ভাই আয়, তোর তোর ধান্দায় বুঝে গেছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। ওরে কত বড় জায়গা, কত উঁচু জায়গা, উঠতে হবে আমাকে এখনো। হ্যাঁ ঠিক আছে, পুরো আমি, ঠিক আছে, আমি আবার পুরো, আমার ডিজে মানিক আমার নাম, পাগলা মানিক। চলো চলো, আমি অনেক দূর চলে এসেছি, আমি চার নম্বর রাউন্ডে চলে এসেছি গাইস। এখন আবার কী করতে হবে, মনে হয় এই এটা তুলতে হবে আমাকে। চার রাউন্ড রাউন্ডে চলে এসেছি, কখন পালাবো এই জেল থেকে আমি? কোথায় উঠছি আস্তে আস্তে, কোথাও একটা উঠছি মনে হয় আমি, পাতাল কূপ থেকে ওপরে উঠছি এবার।
ও আমাকে এবার মনে হয় এখানে কি একটা ড্রিঙ্ক ব্রিঙ্ক নিতে হবে, ড্রিঙ্ক এটা পার করতে হবে। হ্যাঁ ওকে ওকে ড্রিঙ্ক নিচ্ছি আমি। জাদু ই ভাই ড্রিঙ্ক আমার গায়ে জোরে এসে গেছে, কি স্পিড। হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ এক দুই তিনে মরে গেলাম আমি, ঠিক আছে। আবার আবার আবার, ঠিক আছে ঠিক আছে, আমাকে আর ভয় পেতে হবে না। ঠিক আছে, এক দুই। কি হচ্ছে এটা আজকে আমার সঙ্গে? আমাকে এরম করলে হবে না আজকে। এই তো ঠিক আছে ঠিক আছে, চলো আমি পুরো। ওরে বাবা এখনো আছে কতটা এ? এই এক এক লাফে তো মৃত্যু, এই মৃত্যু হয়ে গেলাম। আবার প্রথম থেকে হবে। Booster pack Manik, booster pack Manik. কি হচ্ছে এটা আমার সঙ্গে? কতক্ষণ লাগবে গেম শেষ করতে আমি কিছু বুঝতে পারছি না। গেম তো শেষই হচ্ছে না, গেম তো শেষ হলে একটা কিছু হতো, গেম তো শেষই হচ্ছে না। আবার পড়ে গেলাম, আমাকে পিছন দিক থেকে ব্যাক হিল মেরেছে। এক, কি হচ্ছে এটা আজকে আমার সঙ্গে? এইবারে পার করবো করবো না গেম থেকে বেরিয়ে যাবো। এইবারে পার করবো করবো না গেম থেকে বেরিয়ে যাবো, একটা কিছু তো করবোই। গেম থেকে বেরিয়ে আসছে। সো গাইস বাই। আর জমাচ্ছিলাম, গেমটা না বের করে তো আমি মরেই যাবো। তোমাকে আমি অনেক কথা বলে কথা বলে আমি দাম রাখিনি, কিন্তু এই গেমে আমি আজকে বেরোবোই। তো বন্ধু তুমি ভালো, আমার মনটা কেন কালো, কি হচ্ছে? ঠিক আছে দুবার। কি হচ্ছে এটা আমার সঙ্গে? ঠিক আছে তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার। আরে বা দৌড়চ্ছি কেন, আমার মাথা ব্যথা গরম হয়ে যাচ্ছে। কিচ্ছু করার নেই। এই জায়গায় তো দশ কুড়ি বার থেমে গেলাম। সুগাস চুপ, আমাকে আরেকবার এনার্জি ড্রিঙ্ক নিতে হবে।
কি হচ্ছে এটা আমার সঙ্গে? তো গাইস এখানে আমি এই গেমটা শেষই করতে পারছি না, আর কি করার, গেমটা আমি তো কী করবো কিছুই বুঝতে পারছি না। এত চেষ্টা করছি তাও গেম থেকে বেরোতে পারছি না। এই গেমের কোনো লবি টবি আছে মনে হয়। গেমটা শেষ করা তো মুখের কথা না, আমি এতবার চেষ্টা করছি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। না পেরে আমি কথা বলা বন্ধ করে দিচ্ছি, এখানে পারই হওয়া যাচ্ছে না। যত চেষ্টা করো আমি হাজার হাজার বার চেষ্টা করা হয়ে গেছে। এই গেমে গেমে লুজ করেছে এরকম, টাকা দিতে হবে তাহলে এই গেম থেকে আমি বেরোতে পারবো। যতই খেলে এই গেম থেকে বেরোনো তো সহজ না। আমি চেষ্টা করে যাচ্ছি কিন্তু তাও এই গেম থেকে বেরোতে পারছি না। হাজার হাজার বার ধরে বার চেষ্টা করলাম তাও এই গেমটা পাচ্ছি না আমি, কেন কে জান। তোমরা দেখো আমি কত দূর কত কত দূর পর্যন্ত গিয়ে আমি চলে যাচ্ছি, আপনা আপনি চলে যাচ্ছি, আমি খেলা বন্ধ করে দিচ্ছি কী করে। লাস্ট বার ট্রাই করবো, যদি যাবে যাবে, নাহলে আমি খেলা ছেড়ে দেবো। তো এখানে আমি খেলাটা এই পর্যন্ত, আমি খেলাটা ছেড়ে দিলাম।